একশো দিনের কাজের দাবিতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার আজাপুর পঞ্চায়েতে বিক্ষোভ। বাম কর্মী সমর্থকরা এসে বিক্ষোভ দেখান পঞ্চায়েতে। কয়েকশো মানুষ এদিন পঞ্চায়েতে চারের ক ফর্ম ফিল করে জমা দেন, কিন্তু পঞ্চায়েতে কোনো নির্দিষ্ট নির্দেশ না আসায় তারা সেই ফর্ম জমা নিতে পারবেন না বলে জানান। এরপরই ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। পঞ্চায়েত প্রধানকে ঘিরে তুমুল বিক্ষোভ শুরু হয়। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে জামালপুর থানার পুলিশ এবং আজাপুর ফাঁড়ির পুলিশ তারা আসে ঘটনাস্থলে। পুলিশের সঙ্গে আলোচনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিক্ষোভকারীদের দাবি, একশো দিনের কাজের জন্য আবেদনপত্র পঞ্চায়েতে জমা দেওয়া হয়েছে, পনেরো দিনের মধ্যে কাজ দিতে হবে পঞ্চায়েতকে, না হলে ফের আন্দোলনে নামবেন তারা।
আমরা কিছু বাকি আছে, এটা শশাঙ্ক সদস্য ওটা জড়ো করে বাদ বাকিটা আপনার হাতে তুলে দেবো। এখন আসছে অনেকে তো বৃষ্টি পড়েছে, আসতে লেট হচ্ছে। আমরা এখনো পর্যন্ত ছশো পনেরো পিস জমা দিচ্ছি, বাদ বাকিটা শশাঙ্ক কালেকশন করে আপনার হাতে দেবে। আজকে বিক্ষোভটা আমাদের উদ্দেশ্যটা চারিদিকে আপনারা শুনেছেন যে দোসরা জুলাই থেকে কোর্টের রায়ে যে একশো দিনের কাজটা বন্ধ হয়ে গিয়েছিল, কোর্টের রায়ে অর্ডার এসেছে নতুন করে একশো দিনের কাজকে চালু করতে হবে। আমাদের বামপন্থীরা দিকে দিকে চারের ক ফর্ম ফিল আপ করে কাজের দাবিতে, একশো দিনের কাজের দাবিতে সমস্ত পঞ্চায়েতে আমরা দরখাস্ত জমা মানে কয়ের ফর্ম জমা দিচ্ছি। আজ সেই মতো আমরা পঞ্চায়েতে এসেছিলাম।
কোন পঞ্চায়েত?
আমাদের আজাপুর গ্রাম পঞ্চায়েতে সমস্ত এলাকার মানুষকে নিয়ে যারা একশো দিনের কাজ করতে চায়, যাদের জব কার্ড আছে, তারা চায়ের ক ফর্ম জমা দিতে এসেছিল। প্রধান বলছে আমি বিডিওর পারমিশন ছাড়া জমা নিতে পারবো না, এটা প্রধানের বক্তব্য। আমরা প্রধানকে বলতে চাই বা আমরা বলেছি যে সবটা আপনি ওপর লেভেল মুখ্যমন্ত্রী বিডিও বলে দিলে হবে না, কারণ ট্যাক্স সাধারণ মানুষ আজাপুর গ্রাম পঞ্চায়েতকে ট্যাক্স দেয়, তা কাজের দাবিতে তার অধিকার আছে কাজ চাইবার। আমরা এখানে মারপিট দাঙ্গা করতে আসিনি, আমরা এসেছি একশো দিনের কাজের দাবিতে, যেটা কোর্টের রায়ে কাজটা ফিরে এসেছে কাজ পাওয়ার দাবিতে। এখানে আপনি বলছেন বিডিও আমাকে অর্ডার দেবে, সবটাই যদি বিডিও অর্ডার দেয় তাহলে আপনার তো ওই চেয়ারে থাকার নৈতিক কোনো অধিকার নেই। আমরা এটা নিয়ে আজকে প্রধানের কাছে এসেছিলাম, উনি বলছেন আমি রিসিপ্ট দিতে পারবো না, আমাকে বিডিও, আমরা বললাম আপনাকে রিসিপ্ট দিতে হবে। যাক, উনি রাজি হয়েছেন, জমা নিয়েছেন, রিসিপ্ট দেবেন বলেছেন।
ওরা এসেছিল, আমরা সংবাদ মাধ্যমের মারফত জেনেছি আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলায় বন্ধ করে দিয়েছিল, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার দিল্লিতে লড়াই করেছে একশো দিনের কাজের দাবিতে। শেষ পর্যন্ত হাইকোর্টে শরণাপন্ন হয়েছিল।
হাইকোর্টের মহামান্য বিচারপতি রায় দিয়েছেন যে আগামী আগস্ট মাস থেকে একশো দিনের কাজ চালু করতে হবে। এটা আমরা সংবাদ মাধ্যম থেকে জেনেছি এবং নিউজ পেপারে পড়েছি। ওইটুকুই যা। আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরা তারা চারের ক ফর্ম ফিল আপ করিয়ে একদল মানুষকে নিয়ে পঞ্চায়েতে চড়া হয়েছে যে আমাদের একশো দিনের কাজ দিতে হবে, কিন্তু আমাদের কাছে কোনো কিছু অর্ডার নেই। মাননীয় বিডিও সাহেবকে জিজ্ঞাসা করলাম, উনি বলল যে আমার বিডিওতেও কোনো কিছু সার্কুলার আসেনি, সুতরাং আমরা কি করে কাজ দেবো। শেষমেশ ওরা যে একটা প্রশাসন, পঞ্চায়েত এবং যারা ওই বিক্ষোভ দেখাতে এসেছিলো তাদের সঙ্গে আলোচনার মাধ্যম দিয়ে যে আপনারা চারের কগুলোকে জমা দিয়ে যান, যখন আমাদের কাছে সরকার কাজ চাইবে আমরা তখন কাজের জন্য তাদেরকে ডাকবো।